সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমরা অবশ্যই এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নিয়েছো। এখানে একটা অনুশীলনের কাজ দেওয়া রয়েছে। চলো বাংলা বর্ণমালার প্রাচীন রূপ খুঁজে বের করি। দেওপাড়া প্রশস্তির একটি খণ্ডচিত্র এটি। এই ছবিটি থেকে তোমরা কে কতগুলো বর্ণমালা চিহ্নিত করতে পারবে এসো তা খাতায় লিখি এবং অন্যদের সাথে মিলিয়ে দেখি। তো এটি হচ্ছে দেওপাড়া প্রশস্তির একটি খণ্ডচিত্র। আমরা এখন এই চিত্রটা থেকে বর্ণমালা খুঁজে বের করব। তো এখানে দেখো, এই যে এইটা, এটা হচ্ছে ক, দেন এইটা হচ্ছে অনুস্বার, আর এইটা হচ্ছে অন্তস্থ জ, তারপর এইটা হচ্ছে দন্তস্ব, দেন এইটা ম, আর এইটা হচ্ছে বিসর্গ, দেন এইটা হচ্ছে দন্তন্য, তারপর এইটা হচ্ছে ল, আর এইটা হচ্ছে বয়বিন্দু র, এইটা হচ্ছে গ, দেন এইটা হচ্ছে প। এইভাবে আমি এই বর্ণগুলো খুঁজে পেয়েছি। ক, তারপর ব, অনুস্বার, অন্তস্থ জ, দন্তস্ব, ম, বিসর্গ, দন্তন্য, ল, বয়বিন্দু র, গ, তারপর প পেয়েছি। তালবস্য, মধ্যন্যস্য, মধ্যন্য, দীর্ঘই, হ, খ, অন্তস্থ অ, উ, এইগুলোই পেয়েছি, ঠিক আছে? আমরা এখন এই অনুশীলনীটা সমাধান করব। চলো পোস্টার বানিয়ে প্রদর্শনী করি। চলো আমরা একটা অনুসন্ধানী কাজ করি। বঙ্গবন্ধু তার গোটা জীবনে গরিব দুঃখী মানুষের মুক্তি, ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলেমিশে বসবাস করা, অসাম্প্রদায়িক চেতনা রক্ষা আর বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করতে যা যা করেছেন সেগুলোর মধ্যে প্রধান প্রধান কাজগুলো বড় বড় করে লিখে সুন্দর সুন্দর পোস্টার বানিয়ে ফেলি। এই কাজের তথ্য সংগ্রহের জন্য ইন্টারনেটের Mujib one hundred dot gov dot B D website ব্যবহার করা যাবে। এরপর চলো সবগুলো পোস্টার পাশাপাশি সাজিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করে ফেলি। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। তো দেখো, এখানে একটা পোস্টার তৈরি করা হয়েছে। শেখ মুজিবুর রহমান পাঁচ ফেব্রুয়ারি লাহোরের বিরোধী দলগুলোর জাতীয় সম্মেলনে ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন। প্রভাবিত ছয় দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। এই ছয় দফা মুক্তিকামী বাঙালি জাতির জন্য অর্থনৈতিক ও সামাজিক মুক্তির বীজ বুনে দেয়, পাকিস্তানি উপনিবেশিক শাসনের গোড়ায় আঘাত করে।
দেন এটা হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার পোস্টার। তিন জানুয়ারি পাকিস্তান সরকার বঙ্গবন্ধুকে এক নম্বর আসামি করে মোট পঁয়ত্রিশ জন বাঙালি সেনা ও সিএসপি অফিসারের বিরুদ্ধে পাকিস্তানকে বিচ্ছিন্ন করার অভিযোগ এনে রাষ্ট্রদ্রোহী হিসেবে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার এবং শেখ মুজিবুর রহমানের মুক্তির দাবিতে দেশব্যাপী ছাত্র গণ আন্দোলন শুরু হয়। টানা গণ আন্দোলনের মুখে আইয়ুব সরকার বাইশে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার সকল বন্দীকে মুক্তি দিতে বাধ্য হয়। তেইশে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে এক বিশাল ছাত্র সমাবেশে লাখো শিক্ষার্থীর উপস্থিতিতে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করে। ছয় জানুয়ারি বঙ্গবন্ধু পুনরায় আওয়ামী লীগ লীগের সভাপতি নির্বাচিত হন। সাত জুন রেসকোর্স ময়দানে জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফার আলোকে আওয়ামী লীগ লীগকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য দেশবাসীর প্রতি উদ্যত আহ্বান জানান। আওয়ামী লীগের জন্য তিনি নৌকা প্রতীক বেছে নেন। বারোই নভেম্বর এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় উপকূল এলাকায় লাখো মানুষের প্রাণহানি ঘটে। বঙ্গবন্ধু নির্বাচনী প্রচারণা স্থগিত রেখে ঘূর্ণিঝড় বিধ্বস্ত অঞ্চলে ছুটে যান। তারপর এটা হচ্ছে সাতই মার্চ ভাষণের পোস্টার। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় তার ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দেন। বঙ্গবন্ধুর এই আঠারো মিনিটের ভাষণটি ইউনেস্কো ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে international memory of the world রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেন এই পোস্টারটা হচ্ছে বঙ্গবন্ধুর জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় প্রথম ভাষণ। বাইশে ফেব্রুয়ারি বাংলাদেশকে পাকিস্তান স্বীকৃতি দেয়। সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং বঙ্গবন্ধু পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দেন। আমরা এখন এই অনুশীলনীর কাজটা সমাধান করব। উপরের পাঠের আলোকে চলো বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লিখি। প্রতিবেদনে নিচের বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করি। বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্যে বাংলাদেশের নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। বারোই জুন দুই হাজার চব্বিশ, শ্রেণী শিক্ষক, ক উচ্চ বিদ্যালয়। বিষয় বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি এবং সেই বিষয়ে প্রতিবেদন। জনাব, আপনার নির্দেশনা অনুযায়ী সংগৃহীত তথ্যের আলোকে আমার তৈরি করা প্রতিবেদনটি আপনার অবগতির জন্য উপস্থাপন করছি। বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা। বঙ্গবন্ধুর রাজনীতি সাধনার অন্যতম আদর্শ ছিল অসাম্প্রদায়িক ও মানবতাবাদ। এই আদর্শের উপর ভিত্তি করে তিনি বাঙালির মুক্তির জন্য সারা জীবন সংগ্রাম করেছেন। মুক্তিযুদ্ধের চেতনায় জাগরিত হয়ে মুক্তিযুদ্ধের ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যুদ্ধ করেছিল একটি ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে।
বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে বাঙালি জাতির প্রতি সশস্ত্র সংগ্রামে যে আহ্বান জানিয়েছিলেন তা ছিল ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সবার প্রতি। এ আহ্বানে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ। সকল মানুষের প্রতি প্রেম ও ভালোবাসাই ছিল বঙ্গবন্ধুর কাছে প্রথম ও শেষ কথা। বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ। হুসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক এবং মৌলানা ভাসানীর মতো রাজনীতিবিদদের সান্নিধ্যে থেকে বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে বঙ্গবন্ধু বাংলার মানুষের মুক্তির জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। বাংলার পূর্ব অংশের সাধারণ মানুষের উপর পাকিস্তানের মুসলমান শাসকদের শোষণ, অত্যাচার ও আধিপত্য তিনি কখনোই মেনে নেননি। শোষণ এবং সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলন করতে গিয়ে বারবার জেল খেটেছেন। সাধারণ মানুষকে পাকিস্তানি শাসকদের শৃঙ্খলা থেকে মুক্ত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় জীবন বাজি রেখে কাজ করেছেন। বাংলা অঞ্চলের মাটি, কাদা পানির বাস্তবতা এবং জনমানুষের মধ্যে থেকে উঠে আসা একজন মানবতাবাদী নেতা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাজার বছর ধরে বাংলা অঞ্চলের মানুষের উপর শাসন ও শোষণের নামে যে অত্যাচার, নির্যাতন সংগঠিত হয়েছে, যেসব শোষণ মুক্তির আন্দোলনে বঙ্গবন্ধু সফল ও কার্যকরভাবে অনেকগুলো গুরুত্বপূর্ণ রাজনৈতিক আন্দোলন পরিচালনা করেন। এ সকল আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের মধ্য দিয়ে, যার বাস্তব রূপ হল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি। সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এটিই ছিল বঙ্গবন্ধুর পররাষ্ট্রনীতির আদর্শ। তিনি ছিলেন আগাগোড়া শান্তিকামী একজন মানুষ। বাংলার অসহায়, বঞ্চিত, দিনপীড়িত মানুষের জন্য বছরের পর বছর ধরে তিনি আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন, আর এজন্য তাকে ভোগ করতে হয়েছিল অবর্ণনীয় নির্যাতন, জেল, জুলুম ও অত্যাচার। যতবারই শাসক গোষ্ঠী তাকে আঘাত করেছে, ততবারই তিনি সূর্যের মতো আপন মহিমায় জ্বলে উঠেছিল। বঞ্চিত মানুষের জন্য এই আত্মত্যাগ তাকে বাঙালি জাতির প্রিয় ব্যক্তিতে পরিণত করেছিল। এজন্যই বঙ্গবন্ধুকে মানবতাবাদী এবং অসাম্প্রদায়িক নেতা হিসেবে বিশ্ববন্ধু অভিধায় সম্মানিত করা হয়েছে। এখানে হবে প্রতিবেদকের নাম, তারপর তারিখ এবং স্থান। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।